বাংলাদেশ এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। এর মধ্যে গ্রাম বাংলার দৃশ্যপট সবচেয়ে আকর্ষণীয়। ছোট সবুজ দেশটির প্রাণ মূলত গ্রামেই নিহিত। এখানে প্রকৃতি, মানুষ, ঐতিহ্য ও সংস্কৃতি মিলেমিশে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। বাংলার গ্রামগুলো চারপাশে সবুজের সমারোহে ভরপুর। বিস্তীর্ণ ধানের ক্ষেত, সবজি ক্ষেত, গাছপালা, বাঁশঝাড় আর নদী নালার সমন্বয়ে সৃষ্টি হয়েছে এক মনোমুগ্ধকর দৃশ্য। ভোরবেলায় কুয়াশা মোড়া মাঠ, দুপুরবেলা সোনালি রোদ ঝলমলে ধান ক্ষেত আর বিকেল ডুবতে থাকা সূর্যের লাল আভা গ্রামীণ জীবনে এনে দেয় ভিন্ন মাত্রা। আমাদের নদীমাতৃক দেশটিতে গ্রামের বুকে আঁকাবাঁকা নদী, পুকুর আর বিল গ্রামের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেয়। গ্রীষ্মকালে নদীতে সাঁতার কাটা বা নৌকা বিহার, বর্ষাকালে নৌকা বাইচ আর শীতকালে পুকুরের ঘাটে জমে ওঠা মেলা, সব মিলিয়ে গ্রামের জীবন নদীকে ঘিরেই প্রাণবন্ত। গ্রামীণ মানুষের সরলতা ও আন্তরিকতা গ্রাম বাংলার সৌন্দর্যের একটি অংশ। ভোরের হাটবাজার, কৃষকের মাঠে কাজ করা, রাখালের বাঁশি বাজানো কিংবা গরুর গাড়ির টুংটুং শব্দ, এসব মিলেই গড়ে ওঠে গ্রামের প্রাণচলন জীবন। বাংলাদেশের ছয় ঋতুর আবহ গ্রামকে দেয় ভিন্ন ভিন্ন রূপ। গ্রীষ্মে কাঁচা আম আর কাঁঠালের গন্ধ, বর্ষায় নদী ভরা জলে, শরতে সাদা কাশফুল, হেমন্তে সোনালি ধানের ক্ষেত, শীতে পিঠা উৎসব আর বসন্তে ফুলের বাহার, এসব দৃশ্য এক এক ঋতুকে করে তোলে অনন্য। বাংলার লোকসঙ্গীত, পালাগান, যাত্রা, গ্রামীণ মেলা এবং পল্লীগীতি গ্রাম বাংলার সৌন্দর্যের অংশ। উৎসবপ্রিয় গ্রামীণ মানুষ বৈশাখে নববর্ষ উদযাপন করে, শীতকালে পিঠা উৎসব করে এবং ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে আনন্দ ঘন করে তোলে। শহরের কোলাহল আর যান্ত্রিকতার বাহিরে গ্রামের শান্ত পরিবেশ মানুষকে মুগ্ধ করে। পাখির ডাক, মাঠের হাওয়া, গাছের ছায়া আর শান্ত নীরবতা মানুষকে এনে দেয় প্রশান্তি। বাংলাদেশের গ্রাম শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি প্রকৃতি, জীবন, সংস্কৃতি ও ঐতিহ্যের সমন্বিত এক শিল্পকর্ম। গ্রাম বাংলার এই সৌন্দর্যই হলো বাংলাদেশের প্রাণ ও বৈশ্বিক পরিসরের এক পরিচয়ের অন্যতম মূল উপাদান।